Hello friends, আমি sumanta gayen, তোমরা দেখছো W B home tutor channel. আজকে আমি তোমাদের ক্লাস টেনের কষে দেখি তেইশ পয়েন্ট টু অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলি এই অধ্যায়ের অঙ্কগুলোকে একদম সহজভাবেই বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটিকে তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ককে তোমরা একদম সহজভাবেই বুঝতে পারবে। তো যারা এখনও এই ভিডিওর আগের পার্ট অর্থাৎ তেইশ পয়েন্ট ওয়ানের পার্টগুলো দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টগুলোকে দেখে নিও। তো আজকে আমরা কষে দেখি তেইশ পয়েন্ট টুর part 1 শুরু করতে যাচ্ছি। তো দেখো, এই তেইশ পয়েন্ট টুর অঙ্কগুলোকে করতে গেলে যে যে মানের প্রয়োজন আগে আমরা সেটাকে দেখে নেব। তো চলো বইয়ের সেই মানগুলোকে দেখে নেওয়া যাক। এখন তোমাদের বইয়ের দুশো নিরানব্বই পেজ খুললে এইরকম টাইপের একটা ছক পাবে, যেখানে sine, cos, tan, cosec, sec, cot এই ছটা রাশির পাঁচটা করে মান, অর্থাৎ এখানে ত্রিশটা মান দেওয়া আছে। তো আগে আমরা দেখব যে এই মানগুলোকে কিভাবে পড়তে হয়, আর তারপর আমরা শিখব যে এই মানগুলোকে কিভাবে একদম ছোট্ট ট্রিকের দ্বারা মনে রাখতে পারবে তুমি। তো আগে আমরা দেখে নিই যে এখানে কীভাবে মানগুলো দেওয়া আছে। তো এখানে দেখো, সাইন জিরো ডিগ্রির মান জিরো দেওয়া আছে, সাইন থার্টির মান হাফ, সাইন ফর্টি ফাইভের মান one by root two, sine সিক্সটির মান root three by two, sine নাইনটির মান ওয়ান। এখানে দেখো আমরা জানি কি সাইনের অনন্যক কোসেক, তাহলে যদি আমরা সাইন জিরো ডিগ্রির মান জানতে পারি, কোসেক জিরো ডিগ্রির মান কিন্তু আমরা খুব সহজেই পেয়ে যাব। কেন? কারণ সাইনের যা মান হবে কোসেকের মান তার ঠিক উল্টো হবে, অর্থাৎ অনন্যক যেহেতু সাইন আর কোসেক পরস্পর, সেটা আমরা আগের পার্টে দেখিয়েছি। তাহলে এখানে দেখো সাইন জিরোর মান জিরো আর কোসেক জিরোর মান কত? অসংজ্ঞাত, কারণ এই জিরোকে আমরা বলতে পারি জিরো বাই ওয়ান। এখন যদি জিরো বাই ওয়ানটাকে আমরা উল্টাই তাহলে ওয়ান বাই জিরো হয়ে যাচ্ছে, আর এই ওয়ান বাই জিরোকে বলা হয় কি অসংজ্ঞাত। ঠিক একই রকমভাবে দেখো সাইন থার্টির মান অঙ্কে দেওয়া আছে কত? One by two. এখন যদি আমরা সাইনের অনন্য কোসেককে দেখি তাহলে দেখো কোসেক থার্টির মান কত দেওয়া আছে? টু। তো এটা কিভাবে আসছে? যেহেতু সাইন আর কোসেক পরস্পর অনন্যক, তাহলে সাইন থার্টির মান যা হবে কোসেক থার্টির মান তার ঠিক উল্টো হবে। তাহলে এখানে সাইন থার্টির মান যেহেতু ওয়ান বাই টু ছিল, তাই এখানে কোসেক থার্টির মান টু বাই ওয়ান হবে। তাহলে টুর নিচে কিছু নেই মানে কি আছে? এক আছে। যেহেতু নিচে একের কোনো দাম নেই তাই আমরা এখানে টু পেয়েছি। এখন দেখো সাইন ফর্টি ফাইভের মান কত? One by root two. তাহলে দেখো কোসেক ফর্টি ফাইভের মান কত? রুট টু বাই ওয়ান হবে। তাহলে এখানে নিচে একের যেহেতু কোনো দাম নেই তাই এখানে কি হয়েছে? Root two. এখন সাইন সিক্সটির মান কত? Root three by two. তাহলে এখানে কোসেক সিক্সটি কী হবে? ঠিক এর উল্টো হবে, টু বাই রুট থ্রি, তাই হয়েছে। এখন দেখো সাইন নাইনটির মান কত? ওয়ান। তাহলে কোসেক নাইনটির মান কত হবে? ওয়ান বাই ওয়ান, তাহলে কী হবে? ওয়ান। তাহলে আমরা যদি সাইনের মান জানতে পারি কোসেকের মান পেয়ে যাচ্ছি। এখন আমরা দেখব কসের মানগুলোকে কিভাবে দেওয়া আছে।
ভালো করে খেয়াল করো, এখানে সাইন জিরোর মানটা কস নাইনটির সঙ্গে কিন্তু সমান। দেখো কস নাইনটির মান কত? জিরো। এখানে সাইন থার্টির মান কস সিক্সটির মানের সঙ্গে সমান। দেখো সাইন থার্টির মান হাফ আর কস সিক্সটির মান হাফ। এখন সাইন ফর্টি ফাইভের মান আর কস ফর্টি ফাইভের মান পরস্পর কি সমান? এখন কস সরি সাইন সিক্সটির মান আর কস থার্টির মান এরা পরস্পর কিন্তু সমান। দেখো সাইন সিক্সটির মান রুট থ্রি বাই টু আর cos thirty root three by two, R sign নাইনটির মানটা হয়ে গেছে কসের জিরোর মান। অর্থাৎ যদি আমরা সাইনের মানটাকে উল্টে লিখি তাহলে কিন্তু কসের মান পেয়ে যাচ্ছি। এখন যদি আমরা কস পাই তাহলে কি পেয়ে যাব? সেক পেয়ে যাব, কারণ কস আর সেক পরস্পর কি অনন্য। অর্থাৎ কসের মান যদি আমরা জানতে পারি সেকের মানটা কি করলে উল্টে দিলে পেয়ে যাব। ঠিক একই রকমভাবে ট্যানের মান যদি আমরা জানতে পারি তাহলে আমরা কটের মানকে পেয়ে যাব, কারণ ট্যান আর কট পরস্পর অনন্য। তো এখন আমরা শিখব যে কীভাবে এই ত্রিশটা মানকে মুখস্থ না করে শুধুমাত্র দুটো রাশির মানকে মনে রেখে এই ছকটাকে আমরা কি করে মনে রাখতে পারবো সেটার সহজ পদ্ধতি আমরা এখন শিখব। এখন দেখো এই ত্রিশটা রাশির মানকে আমরা মনে রাখতে গেলে আমরা যদি সাইন আর ট্যানকে মনে রাখতে পারি তবেই আমরা ত্রিশটা রাশির মানকে একদম সহজেই মনে রাখতে পারবো। কিভাবে? আগে দেখে নিই আমরা যে সাইন জিরোর মান জিরো, সাইন থার্টির মান half, sine forty five one by root two, sine sixty root three by two, sine ninety one. যদি আমরা সাইন এর পাঁচটা মান জানতে পারি তাহলে এখানে কোসেকের মানগুলো পেয়ে যাব। কেন? কারণ সাইন আর কোসেক পরস্পর কি অনন্য। এখন যদি আমরা সাইন জিরো ডিগ্রির মান জানি সেটা কি কস নাইনটির সঙ্গে সমান, তাহলে আমরা এখান থেকে আরও একটা ছক তৈরি করব কিভাবে? সাইন জিরোর সঙ্গে কস নাইনটি পরস্পর সমান, এটা কিন্তু আমি দেখিয়েছি তোমাদের। সাইন থার্টির সঙ্গে কস সিক্সটি সমান, সাইন ফর্টি ফাইভের সঙ্গে কস ফর্টি ফাইভ সমান, সাইন সিক্সটির সঙ্গে কস থার্টি সমান, সাইন নাইনটির সঙ্গে কস জিরো সমান। এখন যদি আমরা কসের মানকে জানতে পারি তাহলে কসের অনন্য কি সেক, সেটার মানগুলো আমরা খুব সহজেই পেয়ে যাব। আর কি বাকি রইল ট্যান, তাহলে ট্যানের মানটাকে আমাদের কিন্তু মুখস্থ করতে হবে। তাহলে এখানে কি বলছে, ট্যান জিরো ডিগ্রির মান জিরো, ট্যান থার্টির মান one by root three, tan forty ফাইভের মান ওয়ান, ট্যান সিক্সটির মান রুট থ্রি আর ট্যান নাইনটির মান অসংজ্ঞাত। এই অসংজ্ঞাত মানে আমি কিন্তু বলে দিয়েছি ওয়ান বাই জিরো, কি ওয়ান বাই জিরো।
এখন দেখো যদি আমরা ট্যান এর পাঁচটা মানকে জানতে পারি তাহলে কিন্তু এখান থেকে ট্যানের অনন্য কট এর পাঁচটা মানকে পেয়ে যাব। কিভাবে? দেখো ট্যান জিরোর মান যদি জিরো হয় তাহলে কট জিরোর মান কী হবে? জিরো বাই ওয়ান, সেটা উল্টালে কী হবে? One by zero. One by zero মানে সেটাকে আমরা কি বলতে পারি? অসংজ্ঞাত। তাহলে কট জিরো ডিগ্রির মান পেয়ে গেলাম। এখন আমরা যদি বলে যে কট থার্টির মান কত, তাহলে দেখো ট্যান থার্টির মান কত? ওয়ান বাই রুট থ্রি, তাহলে কট থার্টি কী হবে? Root three by one. Tan forty ফাইভের মান দেওয়া আছে ওয়ান, যদি তোমাদের জানতে চায় কট ফর্টি ফাইভ কত হবে, তাহলে যেহেতু ট্যান ফর্টি ফাইভ ওয়ান তাহলে কট ফর্টি ফাইভ অর্থাৎ কি ওয়ান বাই ওয়ান, তাহলে উত্তর কী হবে? ওয়ান। এখন ধরো বললো কট সিক্সটির মান কত, তাহলে কট সিক্সটির মান জানতে গেলে তোমাদের ট্যান সিক্সটির মান জানতে হবে। তাহলে ট্যান সিক্সটির মান কত? রুট থ্রি, তাহলে কট সিক্সটি কী হবে? উল্টে যাবে, তাহলে রুট থ্রি মানে কি? রুট থ্রি বাই ওয়ান আছে, এটাকে উল্টালে কী হবে? One by root three. আর যদি তোমাদের কোশ্চেন বলে কট নাইনটির মান কত, তাহলে কট নাইনটি জানতে গেলে ট্যান নাইনটির মানকে আমাদের জানতে হবে। তাহলে ট্যান নাইনটির মান কত? অসংজ্ঞাত, অর্থাৎ কি ওয়ান বাই জিরো আছে এখানে, তাহলে এখানে কট নাইনটি কী হবে? জিরো বাই ওয়ান, উল্টে যাবে, তাহলে জিরো বাই ওয়ান মানে কত? জিরো। তাহলে আমরা দেখছি যে এখান থেকে যদি আমরা এইটুকুকে মনে রাখতে পারি তাহলে কিন্তু ত্রিশটা রাশির মান খুব সহজেই আমাদের মুখস্থ হয়ে যাবে। তো চলো এখন আমরা বইয়ের অঙ্ককে শুরু করি আর সেখান থেকেই আমরা মানগুলোকে মনে মনে হিসাব করতে পারি কি না সেটা দেখি। এখন বইয়ের ফার্স্ট অঙ্ক কী বলছে দেখো, বলছে আমাদের বাড়ির জানালায় একটি মই ভূমির সঙ্গে ষাট ডিগ্রি কোণে রাখা আছে। মইটি টু রুট থ্রি মিটার লম্বা হলে আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে ছবি এঁকে হিসেব করে লিখি। তাহলে দেখো অঙ্কে কি দেওয়া আছে, অঙ্কে দেওয়া আছে কি আমাদের বাড়ির জানালায় একটি মই ভূমির সঙ্গে ষাট ডিগ্রি কোণে রাখা আছে। দেখো এখানে অঙ্কে বলেছিলাম আমি প্রত্যেকটা অঙ্ক এখানে কিন্তু সমকোণী ত্রিভুজ ধরেই করতে হবে। তাহলে দেখো এখানে আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকছি যার নাম দিচ্ছি এ বি সি। এখন দেখো এটা যদি বাড়ির জানালা হয় এইটা, তাহলে এখানে এইটা নিশ্চয়ই মই, কারণ মইকে সোজাসুজি রাখা যাবে না। তাহলে এই মইয়ের দৈর্ঘ্য অঙ্কে দেওয়া আছে কত? Two root three, two root three metre. এখন দেখো অঙ্কের মধ্যে কিন্তু দেওয়া আছে মইটি ভূমির সঙ্গে কত ডিগ্রি কোণে রাখা আছে? ষাট ডিগ্রি কোণে। তাহলে নিশ্চয়ই এই কোণটার মান কত? ষাট। এখন যেহেতু এটা সমকোণী ত্রিভুজ তাহলে এই কোণের উল্টো দিকের বাহু কোণটা এটা, তাহলে এটাকে আমরা কি বলবো? অতিভুজ। আর যেহেতু এই কোণের সাপেক্ষে কাজ হচ্ছে তাহলে এই কোণের উল্টো দিকের বাহু এটা, এটাকে আমরা কি বলবো? লম্ব। আর বাকিটাকে কি বলবো আমরা? ভূমি।
এখন নেক্সট পার্টে অঙ্কে দেওয়া আছে উত্তর কি চেয়েছে, উত্তর বলছে আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে, অর্থাৎ এখানে এ বির মান জানতে চেয়েছে, কারণ জানালাটা এটা এখানে রয়েছে, তাহলে ভূমি থেকে কত উপরে আছে মানে কি এ বি বাহুর মান চেয়েছে। তাহলে আমরা অঙ্কটাকে লিখব কিভাবে, লিখব সমকোণী ত্রিভুজ, বা এখানে ফার্স্ট লিখতে পারো এখানে বাড়ি থেকে জানালার উচ্চতা সমান সমান এবি মিটার। তাহলে এখানে বাড়ি না লিখে এখানে তোমরা ভূমি লিখতে পারো। তাহলে ভূমি থেকে জানালার উচ্চতা কত, এবি মিটার। আর কি দেওয়া আছে, এবং মই এর দৈর্ঘ্য, মইটাকে আমরা কি দিয়েছি এসি, তাহলে মইয়ের দৈর্ঘ্য এসি এর মান অঙ্কে দেওয়া আছে কত, টু রুট থ্রি মিটার। এখন আমরা লিখব কি, লিখছি সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই। দেখো এখানে সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই, আমাদের কোন বাহুর মান চাই, এ বি বাহুর, তাহলে এ বি ডিভাইডেড বাই, দেখো কোন বাহুর মান অঙ্কে দেওয়া আছে, এসির মান দেওয়া আছে, তাহলে এ বি বাই এসি। এখন এ বিটাকে লম্ব বলেছি আর এসিটাকে অতিভুজ বলেছি, তাহলে লম্ব বাই অতি হলে কি হয় সেটাকে আমরা জানি সাইন থিটা হিসাবে। তাহলে এখানে হবে সাইন থিটার মান কোন কোণের সাপেক্ষে কাজ হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে এখানে সাইন ষাট ডিগ্রি। এখন এ বির মান বের করতে হবে ডিভাইডেড বাই এসি, এসির মান কিন্তু অঙ্কে দেওয়া আছে কত, two root three equals to sine sixty degree. Sine সিক্সটির মান কত, সাইন সিক্সটির মান রুট থ্রি বাই টু। এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করে এ বির মানকে নির্ণয় করব। দেখো এদিক থেকে দুই, এদিক থেকে দুই পরস্পর ক্যান্সেল হলো, তাহলে কোনাকুনি গুণ করব, তাহলে এ বি এককে এ বি আর রুট থ্রি গুণ root three, root three root three গুণ করলে কী হবে তিন। তাহলে এখান থেকে পেলাম আমরা অতএব এ বি ইকুয়ালস টু তিন। তাহলে এ বিটা কি ভূমি থেকে জানালার উচ্চতা, তাহলে লিখব কি অতএব ভূমি থেকে জানালার উচ্চতা তিন মিটার। তো এখন আমরা পরের অঙ্কে আসব। এখন দুইয়ের অঙ্ক কী বলছে দেখো, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমকোণ, A B equals to eight root three semi এবং B C equals to eight semi হলে কোণ এসিবি ও কোণ বিএসির মান হিসেব করে লিখি। তাহলে দেখো অঙ্কে কী দেওয়া আছে, অঙ্কে দেওয়া আছে এবিসি একটা সমকোণী ত্রিভুজ যার বি কোণ সমকোণ। তাহলে এখানে আমরা ত্রিভুজ এঁকে নেব, একটি সমকোণী ত্রিভুজ আঁকলাম যার বি কোণ সমকোণ, যেহেতু এই কোণটা সমকোণ তাই এই কোণের নাম কী হবে বি, তাহলে উপরে হচ্ছে এ, এখানে হচ্ছে সি। আর যেহেতু বি কোণটা সমকোণ বা নব্বই ডিগ্রি, তাহলে তার উল্টো দিকের বাহুকে আমরা কি বলবো, অতিভুজ। আর এখানে দেখো অঙ্কে দেওয়া আছে কি এ বির মান কত, এইট রুট থ্রি সেমি। তাহলে এ বি মানে কোনটা, এই বাহুটা, এই বাহুটার মান অঙ্কে দেওয়া আছে এইট রুট থ্রি সেমি। আর কি দেওয়া আছে, বিসি ইকুয়ালস টু আট, তাহলে বিসি কত, আট সেমি। তাহলে উত্তর চেয়েছে কোণ এ সি বি এর মান, তাহলে এ সি বি অর্থাৎ ফার্স্ট সি কোণের সাপেক্ষে কাজ হবে। তাহলে দেখো যে কোণের সাপেক্ষে কাজ হচ্ছে তার উল্টো দিকের বাহুটাকে আমরা কি বলবো, লম্ব, আর বাকিটা ভূমি। তো এখানে ফার্স্ট আমরা লিখে নেব সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই। দেখো এখানে কোন কোন বাহুর মান দেওয়া আছে, এখানে দেখো লম্বের মান দেওয়া আছে আর ভূমির মান দেওয়া আছে। তাহলে আমরা বলতে পারি এবি বাই বিসি। দেখো এবিটা কি লম্ব আর বিসিটা কি ভূমি, তাহলে লম্ব বাই ভূমি হলে সেটাকে আমরা কি বলতে পারি, ট্যান। তাহলে এখানে ট্যান থিটা হয়, তাহলে থিটা এখানে না দিয়ে এখানে কোণ দেওয়া আছে কি কোণের সাপেক্ষে, এ সি বি, তাহলে এই কোণের নাম কি, কোণ এ সি বি। তাহলে আমরা কি বলতে পারলাম, A B by B C equals to tan A C B. এখন অঙ্কে দেখো এ বির মান দেওয়া আছে কত, এইট রুট থ্রি, তাহলে এ বির জায়গায় eight root three divided by B C, বিসির মান অঙ্কে দেওয়া আছে কত, এইট, তাহলে এইট ইকুয়ালস টু ট্যান কোণ এ সি বি। এখন দেখো এই আট এই আট পরস্পর কাটলো, তাহলে এখানে কি আছে root three, root three tan কতর মান আমরা জানি ট্যান সিক্সটির মান রুট থ্রি, তাহলে আমরা এই রুট থ্রির জায়গায় লিখতে পারি ট্যান সিক্সটি, তাহলে ইকুয়ালস টু কত হবে ট্যান কোণ এসিবি। এখন দেখো উভয় দিক থেকে যদি ট্যান ট্যানকে আমরা ক্যান্সেল করি তাহলে এখানে পাচ্ছি কি সিক্সটি ডিগ্রি ইকুয়ালস টু কোণ এ সি বি। এখন এটাকে আমরা ঘুরিয়ে বলতে পারি কোণ এসিবি এর মান কত পেলাম ষাট ডিগ্রি। তাহলে অঙ্কে কোণ এসিবির মান চেয়েছে আর কোণ বিএসির মান চেয়েছে। তাহলে এখন আমরা আবার ছবিটাকে আরও একবার আঁকবো। তাহলে এখানে এবিসি একটা সমকোণী ত্রিভুজ যার বি কোণ সমকোণ, আর অঙ্কে দেওয়া আছে এবির মান কত এইট রুট থ্রি সেমি, আর বিসির মান অঙ্কে দেওয়া আছে এইট সেমি। তাহলে দেখো যেহেতু এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এই কোণের উল্টো দিকের বাহুকে আমরা কি বলবো অতিভুজ। এখন বাকি থাকছে কি লম্ব আর ভূমি। এখন কিন্তু কোণ বিএসির মান চেয়েছে, তাহলে বিএসি অর্থাৎ এই কোণের সাপেক্ষে কাজ করতে হবে, তাহলে এই কোণের উল্টো দিকের বাহুকে বলা হবে কি লম্ব। তাহলে এখন লম্ব কিন্তু হয়ে যাচ্ছে বিসি বাহুটা, আর বাকিটা এটা কি ভূমি।
কদিন পরে আজকে লালপুরে
এখন দেখো আমরা লিখতে পারি
কি বলে
সমকোণী ত্রিভুজ,
এ ধীরে ধীরে ও পারে নারকেল গাছে
সমকোণী ত্রিভুজ এবিসি
এ ডালে থেকে এ পাতায় থেকে এই পাতায়, এই পাতায় থেকে এই পাতায়।
থেকে পাই, দেখো এবিসি থেকে পাই আমরা লম্ব বাই ভূমি করতে পারি, তা লম্বের মান কত বিসি আর ভূমি কত এ বি, তাহলে লম্ব বাই ভূমি সেটাকে আমরা কি বলতে পারি ট্যান। তাহলে ট্যান এখানে কোণের মান কত, কোণ বিএসি কোণ নিয়ে কাজ হচ্ছিল, তাহলে ট্যান থিটা না হয়ে কি হয়ে যাবে ট্যান বিএসি। এখন অঙ্কে দেখো বিসির মান দেওয়া আছে কত এইট সেমি, তাহলে বিসির জায়গায় আমরা এইট বসা দেবো, আর এখানে এবির মান কত, এবির মান অঙ্কে দেওয়া আছে eight root three equals to tan কোণ বিএসি। তাহলে এখানে দেখো এই আট এই আট পরস্পর কাটলো, তাহলে উপরে থাকলো কত ওয়ান, তাহলে ওয়ান বাই রুট থ্রি, দেখো এটা ট্যান কতর মান one by root three tan থার্টির মান ইকুয়ালস টু ট্যান কোণ বিএসি। এখন আমরা উভয় দিক থেকে যদি ট্যানকে ক্যান্সেল করি তাহলে আমরা পাবো কি থার্টি ডিগ্রি ইকুয়ালস টু কোণ বিএসি। এখন এটাকে আমরা ঘুরিয়ে বলতে পারি কোণ বিএসি এর মান কত? Thirty degree. তাহলে আমরা এখান থেকে কোণ বিএসির মান পেয়ে গেলাম কত? ত্রিশ ডিগ্রি। তো চলো এখন নেক্সট অঙ্ক দেখা যাক। এখন তিনের অঙ্ক কি বলছে দেখো, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ নব্বই ডিগ্রি, এ কোণ ত্রিশ ডিগ্রি এবং এসি ইকুয়ালস টু কুড়ি সেমি। তাহলে উত্তর চেয়েছে বিসি এবং এবি বাহুদ্বয়ের দৈর্ঘ্য হিসেব করে লিখি। তাহলে দেখো অঙ্কে কি দেওয়া আছে, অঙ্কে দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের, তাহলে এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকছি আমরা, যার নাম দেব এবিসি, কিন্তু এই ত্রিভুজের বি কোণ সমকোণ, তাহলে যেহেতু এই কোণটার মান নব্বই ডিগ্রি তাই এই কোণের নাম দিচ্ছি আমরা বি, আর উপরের কোণের নাম এ, এর নাম দিচ্ছি সি। তাহলে যেহেতু বি কোণ নব্বই ডিগ্রি, তাহলে বি কোণের উল্টো দিকের বাহুকেই কি বলা হবে? অতিভুজ।
আমি তাজ্জব হয়ে গেলুম যে কাকটা কোথা থেকে এলো। আর
আর কি দেওয়া আছে? কোণ এ থার্টি ডিগ্রি, তাহলে এই কোণের মান অঙ্কে দেওয়া আছে কত?
কোথায় ছিলি?
ত্রিশ ডিগ্রি। আর এসি ইকুয়ালস টু কুড়ি সেমি, তাহলে এসি অর্থাৎ এই বাহুর মান অঙ্কে দেওয়া আছে কত? কুড়ি সেমি। তাহলে বলছে বিসি আর এবি এই বাহুদ্বয়ের দৈর্ঘ্য কত? তাহলে দেখো যেহেতু ত্রিশ ডিগ্রি কোণ নিয়ে কাজ হচ্ছে, তাহলে ত্রিশ ডিগ্রি কোণের উল্টো দিকের বাহু এটা, এটাকে বলা হবে কি লম্ব, আর এটাকে বলা হবে কি ভূমি। এখন অঙ্ক থেকে এবি আর বিসি এই দুটো বাহুর মান জানতে চেয়েছে, তাহলে আমরা লিখব সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই। দেখো এখানে আমরা ফার্স্ট আমরা এই বাহুর মানকে ফার্স্ট নির্ণয় করব। তাহলে এই বাহুর নাম কি? এবি। এর সঙ্গে যে বাহুর মান জানা আছে সেই বাহুটাকে আমরা নেব। তাহলে এখানে দেখো এসি বাহুর মান জানা আছে কত? কুড়ি সেমি। তাহলে এবির সঙ্গে আমরা এসিকে নিচ্ছি। দেখো এবিটা কি ভূমি আর এসি কি অতিভুজ, তাহলে ভূমি বাই অতি এটাকে আমরা কি বলতে পারি? Cos theta. তাহলে এখানে থিটার মান কত? কত ডিগ্রি কোণের সাপেক্ষে কাজ হচ্ছে? ত্রিশ ডিগ্রি, তাহলে কস থার্টি ডিগ্রি। এখন এবির মান কিন্তু অঙ্কে জানা নেই, এসির মান অঙ্কে জানা আছে কত? কুড়ি সেমি। তাহলে এখানে এসির জায়গায় কুড়ি লিখছি, ইকুয়ালস টু দেখো কস থার্টি। দেখো এখানে কস থার্টি জানতে গেলে ভালো করে খেয়াল করো, এইবারে কস থার্টি এটা কার সঙ্গে সমান? সাইন সিক্সটির সঙ্গে কিন্তু সমান। তাহলে যদি আমরা সাইন সিক্সটির মান জানতে পারি সেটাই আমাদের কস থার্টির মান। তাহলে সাইন সিক্সটির মান কত? রুট থ্রি বাই টু, অর্থাৎ কস থার্টির মান কত? Root three by two. তাহলে এখানে আমরা কস থার্টির মান বসিয়ে দিচ্ছি রুট থ্রি বাই টু। এখন দেখো উভয় দিক থেকে আমরা দুই দিয়ে কাটছি, তাহলে দুই একে দুই আর দুই দশে কুড়ি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি এবি এককে এবি এর মান টেন গুণ রুট থ্রি, তাহলে টেন রুট থ্রি। তাহলে এবি বাহুর মান পেয়ে গেলাম কত? Ten root three. আবার অঙ্কে যেহেতু বিসির মান চেয়েছে তাহলে আমরা বিসির সঙ্গে বিসি ডিভাইডেড বাই এসিকে নেব, কারণ এসির মান অঙ্কে দেওয়া আছে। তাহলে বিসি বাই এসি, বিসিটা কি লম্ব আর এসি কি অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ হলে সেটাকে আমরা কি বলতে পারি? Sine theta. তাহলে সাইন থিটার মান কত? এখানে ত্রিশ ডিগ্রি কোণের সাপেক্ষে কাজ হচ্ছে, তাহলে এখানে থিটার মান কত? ত্রিশ ডিগ্রি। এখন বিসির মান কিন্তু অঙ্কে জানা নেই, এসির মান জানা আছে কত? কুড়ি সেমি। তাহলে বিসি বাই কুড়ি ইকুয়ালস টু সাইন থার্টি। দেখো সাইন থার্টির মান কত? সাইন থার্টির মান কিন্তু হাফ। এখানে দেখো দুই দিয়ে কাটছি, তাহলে দুই একে দুই আর দুই দশে কুড়ি। তাহলে আমরা এখান থেকে বলতে পারি বিসি এককে বিসি ইকুয়ালস টু দশ এককে দশ। তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম এবি আর বিসি দুটো বাহুর দৈর্ঘ্যকে আমরা পেয়ে গেলাম। তাহলে এবির মান কত? টেন রুট থ্রি সেন্টিমিটার, আর বিসির মান কত? Ten centimetre. তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন চারের অঙ্ক কী বলছে দেখো, বলছে পি কিউ আর সমকোণী ত্রিভুজের কিউ কোণ নব্বই ডিগ্রি, আর কোণ ফর্টি ফাইভ ডিগ্রি এবং যদি পি আর এর মান থ্রি রুট টু মিটার হয় তাহলে পি কিউ এবং কিউ আর বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করি। একদম সেম অঙ্ক। তো এখানে সমকোণী ত্রিভুজের নামটা শুধু চেঞ্জ হচ্ছে কি পি কিউ আর, যার কিউ কোণ সমকোণ। তাহলে আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকছি যার নাম পি কিউ আর, কারণ এখানে কিউ কোণের মান নব্বই ডিগ্রি দেওয়া আছে। তাহলে এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এর উল্টো দিকের বাহু এটা, এটাকে আমরা কি বলবো? অতিভুজ। এখন অঙ্কে থেকে দেওয়া আছে আর কোণের মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আর অর্থাৎ কি এই কোণ, এই কোণটাকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে। তাহলে যদি এই কোণ নিয়ে কাজ হয় তাহলে এই কোণের উল্টো দিকের বাহু এটা, এটাকে আমরা কি বলবো? লম্ব। আর বাকিটাকে কি বলবো? ভূমি।
এখন দেখো অঙ্কে দেওয়া আছে পি আর এর মান থ্রি রুট টু মিটার, তাহলে পি আর মানে কোনটা? এই বাহু, এই বাহুর মান অঙ্কে দেওয়া আছে কত?
আর
থ্রি রুট টু মিটার। তাহলে অঙ্কে বলছে P Q R Q R এই দুটো বাহুর মান বের করতে। তাহলে আমরা কি লিখব? লিখব সমকোণী ত্রিভুজ পি কিউ আর
বাবা রে বাবা, এ কি?
থেকে পাই। তাহলে এখানে পি কিউর মান আগে নির্ণয় করবো আমরা, তাহলে পি কিউ ডিভাইডেড বাই যে বাহুর মান জানা আছে, তাহলে পি আর এর মান জানা আছে, তাহলে P Q by P R. দেখো পি কিউটাকে আমরা কি বলছি? লম্ব, পি আরকে কি বলছি? অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ হলে সেটাকে আমরা কি বলতে পারি? Sine theta. তাহলে সাইন থিটার মান কত এখানে? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সাপেক্ষে কাজ হচ্ছে, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন পি কিউর মান অঙ্কে দেওয়া নেই, পি আর এর মান অঙ্কে দেওয়া আছে কত? Three root two equals to sine forty five. Sine forty ফাইভের মান কত? One by root two. এখন দেখো উভয় দিক থেকে root two root two cancel হচ্ছে, তাহলে আমরা এখান থেকে বলতে পারি পি কিউ এককে পি কিউ কোনাকুনি গুণ করব আর তিন এককে তিন, তাহলে পি কিউর মান পেয়ে গেলাম কত? তিন মিটার। আবার অঙ্কে দেখো কিউ আর এর মান চেয়েছে, তাহলে কিউ আর এর সঙ্গে আমরা কোন বাহুকে নেব? যে বাহুর মান দেওয়া আছে, তাহলে এখানে পি আর এর মান দেওয়া আছে, তাহলে Q R by P R equals to, এবার খেয়াল করো তাহলে কিউ আর মানে কি? ভূমি, আর পি আর মানে কি? অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ হলে সেটাকে আমরা কি বলি? Cos theta. তাহলে কস ফর্টি ফাইভ ডিগ্রি। এখন কিউ আর এর মান অঙ্কে দেওয়া নেই, পি আর এর মান অঙ্কে দেওয়া আছে কত? থ্রি রুট টু, তাহলে পি আর এর জায়গায় থ্রি রুট টু লিখবো। Cos forty five, cos forty ফাইভের মান কত? দেখো এবার খেয়াল করো, তাহলে কস ফর্টি ফাইভ এটা সাইন কতর সঙ্গে সমান? সাইন ফর্টি ফাইভের সঙ্গে কিন্তু সমান। অর্থাৎ যদি আমরা সাইন ফর্টি ফাইভের মান জানতে পারি, কস ফর্টি ফাইভের মান জানতে পারবো। তাহলে সাইন ফর্টি ফাইভের মান কত? ওয়ান বাই রুট টু। তাহলে এটাই আমাদের কস ফর্টি ফাইভের মান। এখানে কস ফর্টি ফাইভের জায়গায় মানটা বসিয়ে দিচ্ছি। এখন root two root two cancel হলো, তাহলে আমরা এখান থেকে কিউ আর এককে কিউ আর ইকুয়ালস টু পেলাম তিন এককে তিন, তাহলে এখানে কিউ আর এরও মান কত? তিন মিটার। তো আজকে আমরা এ পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর ভিডিওটাকে সেই সব বন্ধুদের মধ্যে শেয়ার করো যাদের এখনও পর্যন্ত এই অঙ্কগুলো বুঝতে সমস্যা হয়।